থামবে শা সুস্থ সমাজ ঘটতে দেয় না ক্ষমতার লোভে ওরাই সেয় না মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না থামবে কবে এ অত্যাচার আমার রাজ্যে আমার দেশে নিজের মতো থাকবো তুই কে বলার রাত্রিরে আমি বাইরে কেন থাকবো আমার রাজ্যে নিজের রাজ্যে নিজেদের মতো ভাববো তুই কে বলার কোন পোশাকে কতটা শরীর থাকবো রাত্রি আমার দিনও আমার রাস্তা আমার জন্য তোদের গুন্ডামি করে আর কতদিন কাজ খুঁজে দেখ অন্য থামবে কবে সুরক্ষা চাই স্বাধীনতা চাই জানতে চাই সত্যি ধর্ষিতা নয় অবয়া নয় অপরাধীদের দোষ আমরা পড়বো লড়বো আনবো নতুন আলোর মতো সকাল তোরা মারবি থামবে তবে এ অত্যাচার থামবে তবেই থামবে তবে মিথ্যার উপর সত্যের জয় আনবে যাবে